গুগলি যা চাইবো আমি সব দিতে রাজি হঠাৎ এ কি বললেন সাকিব খান হ্যালো ভিওয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন ম্যাসুন তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে ভক্তরা মনে করেছে সাকিব অবশেষে মিলে গেলেন আর বক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দিয়ে বীর বুবলি কিনে ঘুরতে যাবেন তা অবশেষে কথা থাকলেন হঠাৎ বুবলি কিনে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সম্প্রতি শাকিব খান এক সাক্ষাৎকারে জানান বুবলিকে আমি অনেক আদর্শ সম্মান করি শাকিব খান আরও বলেন বুবলি যা চাইব আমি সব দিতে রাজি তো বন্ধুরা শাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য